ভিডিও হচ্ছে উপরটা ভাই না, উপরটা আইবে, উপরটা ভাই, উপরটা, হ্যাঁ উপরটা ভাই।
তোমার মাটি, তোমার মাটি, তোমার মাটি।
সবাই সামনে যায়।
পিছনেরটা যতদূর
কাজ।
সংগ্রামী ডোমারবাসী, দীর্ঘ 16.5 বছর আওয়ামী ফ্যাসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই বিপ্লবের মাধ্যমে হাজারো এই দুঃশাসনের পতনের পর শেখ হাসিনা এবং তার দোসররা এদেশ ছেড়ে চিরতরে পালিয়ে গিয়েছে। আজ বাংলাদেশের মুক্তিকামী মানুষ, সারা দেশের ন্যায় ডোমারের সংগ্রামী মানুষ, মুক্তিকামী মানুষ সেই গণ অভ্যুত্থানের ঐতিহাসিক বিজয় পালন করছে। আমাদের এই এলাকার প্রাণপ্রিয় নেতা, নীলফামারী ১ আসনের সাবেক সংসদ সদস্য, নীলফামারী জেলা বিএনপির সাবেক সভাপতি, এই এলাকার উন্নয়ন, অগ্রগতি ও শান্তির দূত নিয়ে তিনি ডোমার হাই স্কুল মাঠে প্রবেশ করছেন। আমরা সকলেই করতালির মাধ্যমে আমরা সেই মুক্তিকামী জনগণকে, যারা ৫ই আগস্টের ঐতিহাসিক পট পরিবর্তনে ডোমারের রাজপথে নেতৃত্ব দিয়ে এদেশের ফ্যাসিবাদ মুক্ত দেশ গড়তে সহায়তা করেছিল, আমরা তাদেরকে রক্তিম শুভেচ্ছা জানাই। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই সকল অকুতোভয় বীর যোদ্ধাদের, যাদের আত্মত্যাগ, যাদের সাহসিকতা, যাদের বীরত্ব AK-47-এর সামনে দাঁড়িয়ে, কামানের সামনে দাঁড়িয়ে, গোলার সামনে দাঁড়িয়ে যারা নিজের জীবন অকাতরে বিলিয়ে দিয়েছে, সেই সকল মহান শহীদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাই, আমরা রক্তিম শুভেচ্ছা জানাই আমাদের সেই সংগ্রামী মানুষগুলোকে যে 1,47,000 মামলায় 90 লক্ষ নেতাকর্মী আমাদের মাসের পর মাস, বছরের পরে বছর কারাগারে নির্মম নির্যাতনের শিকার হয়েছে। আমরা রক্তিম শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি সেই সকল অকুতোভয় জাতীয়তাবাদী বীর সেনাদের, যারা হাজার হাজার যে নেতাকর্মী আমাদের হত্যাকাণ্ডের শিকার হয়েছে রাষ্ট্রীয় বাহিনী, সন্ত্রাসী বাহিনীদের দ্বারা, এবং আমাদের শত শত নেতাকর্মী যে গুমের শিকার হয়েছে। আমাদের প্রাণ প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাই হাজার হাজার নেতাকর্মীকে সাথে নিয়ে ডোমার হাই স্কুল মাঠে প্রবেশ করছে। যে আমরা সকলেই শৃঙ্খলার সাথে আমরা হাই স্কুল মাঠে অবস্থান করব এবং আমরা অযথা কেউ আমরা মঞ্চে উঠব না বা মঞ্চে আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি, সম্পাদকবৃন্দ ছাড়া অন্য কেউ মঞ্চে আমরা থাকবো না। মঞ্চের শৃঙ্খলা আমরা বজায় রাখবো। সম্মানিত ডোমারবাসী, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এই এলাকার মাটি ও মানুষের নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা, যাকে কেন্দ্র করে আগামী দিনে আমরা এই অঞ্চলের উন্নয়নের স্বপ্ন দেখছি, যাকে কেন্দ্র করে আগামী দিনে আমরা আশায় বুক বেঁধে আছি, আমাদের প্রাণ প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাই মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আজকের এই বিজয় র্যালি পরবর্তী ছাত্র জনতার এই গণজমায়েতের সভাপতির আসন অলঙ্কৃত করবেন আমাদের দুঃসময়ের সারথি, আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে যিনি ভোগডাবুড়ি ইউনিয়ন থেকে সংকটময় মুহূর্তে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, ডোমার উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব রিয়াজুল ইসলাম কালু ভাই। আজকে আমাদের এই মঞ্চে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আমাদের প্রাণ প্রিয় নেতা, এই এলাকার মাটি ও মানুষের নেতা, এই এলাকার উন্নয়ন অগ্রগতি ও শান্তির দূত, নীলফামারী এক আসনের সাবেক সংসদ সদস্য এবং জেলা বিএনপির সাবেক সভাপতি, সদ্য গঠিত নীলফামারী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য প্রাণপ্রিয় নেতা জনাব ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাই আমাদের মাঝে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এবং ঐতিহাসিক জুলাই বিপ্লবের সময় মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডোমার পৌর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোজাফফর আলী। মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নীলফামারী জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শাহজাহান হোসেন চৌধুরী এবং নীলফামারী জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক এবং জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক সদস্য রায়হানুল হক প্রধান ইউসুফ। মঞ্চে আসবেন আমাদের 10 ইউনিয়ন বিএনপির সভাপতি এবং সম্পাদক বৃন্দ এবং 9টি অঙ্গ সংগঠনের সভাপতি ও সম্পাদক বৃন্দ এবং সহযোগী সংগঠনের সভাপতি ও সম্পাদক বৃন্দ মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নীলফামারী জেলার নবগঠিত কমিটির সম্মানিত উপদেষ্টা এবং নীলফামারী জেলা জিয়া পরিষদের সংগ্রামী আহ্বায়ক জনাব আবু সাদেক চৌধুরী লুলু। জানিয়ে প্রথমেই আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন ডোমার উপজেলা জাসাসের শিল্পীবৃন্দ। ডোমার উপজেলা জাসাসের শিল্পীবৃন্দকে জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য আমি আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ, আর একটা মার্কিন থাকবে।
জাতীয় সঙ্গীতের সময় আমরা সকলে দাঁড়িয়ে।
প্যাডের সাউন্ডটা, কিবোর্ডের সাউন্ড।
সোনার বাংলা।